হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি হবিগঞ্জ মাধবপুর বাদশা গেট। বাদশা গেট জায়গাটি হবিগঞ্জ মাধবপুরে যারা আছেন অবশ্যই জায়গাটি চিনবেন। তো নতুন একটি বাজার হয়েছে, এই বাজারটি আমরা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আর বাদশা গেট হলো শিল্পনগর একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, শিল্পনগরী, যেটা আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখবেন বা তুলে ধরবো। তো বাজারটা আসলে ছোটো মোটো, তারপরও খুব সুন্দর। এই রাস্তার পাশে একটা মেইন রোড থেকে, হাইওয়ে রোড থেকে ভিতর দিকে গেছে রাস্তাটা। তো দেখেন আমরা এই রাস্তা দিয়ে বের হচ্ছি, আর সামনের দিকে যে হাইওয়ে রোড, আর হাইওয়ে রোডের পাশে যে উঁচু বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাইতেছেন, এইটি হলো শিল্পনগরী আর এটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হলো বাদশা কোম্পানি। অনেকগুলো লোক এখানে চাকরি করে, কর্মজীবী মানুষ এখানে চাকরি করে নিজের সংসার চালাচ্ছে এই কোম্পানিগুলোতে চাকরি করে। আসলেই খুব সুন্দর একটি জায়গা। আর হয়তো কোনো একটা সময় জায়গাটা আরও যানজট হবে বা অনেক বিল্ডিং হবে। দেখেন কি পরিমাণ বিল্ডিং আর বিল্ডিং হচ্ছে এই জায়গাতে। তো এই জায়গাতে আসলে শিল্প ইন্ডাস্ট্রি হয়ে মানুষের উপকৃত হয়েছে। এখানে মনে করেন মানুষ চাকরি টাকরি করে খেতে পারে বা ভালো রকম একটা পরিবেশে মানুষ চলতে পারে। আসলে ইন্ডাস্ট্রিয়াল যেহেতু হবে অতই মানুষের আয় উন্নতি বাড়বে আর কি, চাকরি করতে পারবে, বেকারত্ব দূর হবে। তো যাই হোক, আমরা আসলে ঘুরতে গেছিলাম, তো ভাবলাম যে বিল্ডিংগুলা বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার একটু ভিডিও করি, তো করলাম।